দিবস উপলক্ষে। চলো দেখতে থাকো, আর চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে। বিশ্ব পরিবেশ দিবসে আমি লাইভে চলে এসেছি তোমাদের সঙ্গে, চ্যানেলটা একটু যুক্ত করো, ঠিক আছে? ভালো ভালো ভিডিও কন্টেন্ট পেতে একটু ঘোড়া দৌড়ের ভিডিও আছে, সেগুলো দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে দেবে বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করে নেবে। দেখো, বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর পাঁচই জুন তারিখে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয় বিশ্ব জুড়ে, ঠিক আছে? এই দিনটার মহত্বটা তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, বিশ্ব পরিবেশ দিবসের মহত্বটা কি? দেখো, এই যে আগে যে আমাদের এই পৃথিবী থাকতো, ঠিক পৃথিবীতে আগে পুরো শান্ত শিষ্ট ছিল, ঠিক আছে? পৃথিবীতে গরম ছিল না, গ্লোবাল ওয়ার্মিং ছিল না। গ্লোবাল ওয়ার্মিং হওয়ার কারণটা কি? মানুষ গাছপালা নষ্ট করছে, ঠিক আছে? দেখুন, প্রাণ গাছ লাগান প্রাণ বাঁচে, এখানে মেসেজ দেওয়া হয়েছে বিশ্ব পরিবেশ দিবসে, ঠিক আছে? এই বিশ্ব পরিবেশ দিবসে পৃথিবী গরম হয়ে উঠছে কেন? আগে দেখো, আজ থেকে পনেরো বছর আগে পৃথিবী এতটা গরম ছিল না। এতটা গরম হওয়ার কারণ কি? ঠিক মতো নিয়মিত বৃষ্টিপাত হচ্ছে না, ঠিক আছে? ঠিকঠাক গরম বেড়ে যাচ্ছে সারা পৃথিবী জুড়ে, ঠিক আছে? কারণটা কি? মানুষ বিভিন্ন ধরনের গাছ কেটে ফেলছে, গাছ কাটে কেটে ফেলে বিভিন্ন রকম অট্টালিকা তৈরি করছে, ঘর বাড়ি তৈরি করছে, মানুষ জনসংখ্যা বেড়ে যাচ্ছে, আর যেখানে সেখানে প্লাস্টিক ইউজ করছে, ঠিক আছে? গাছ প্লাস্টিক ইউজ করার ফলে কি হচ্ছে? প্লাস্টিক তো আজ থেকে হাজার পাঁচশো বছর ধরে নষ্ট হয় না, এই প্লাস্টিক এই মাটিতে পড়ে মাটি নষ্ট হচ্ছে, ঠিক আছে? বিশ্ব পরিবেশ দিবসের সমস্ত ধরনের দূষণ থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে গাছ লাগাতে। গাছ গাছের উপকারিতা দেখো, একটা গাছ মানুষকে ছায়া দেয়, গরমকালে মানুষ বাঁচে, ঠিক আছে? গাছ কাঠ দেয়, ঠিক আছে? মানুষ রান্না করে, গাছ খাবার দেয়, কি না দেয়, গাছ থেকে ওষুধপত্র তৈরি হয়, ঠিক আছে? গাছ থেকে ওষুধপত্র তৈরি হয়, গাছ ছাওয়া দেয়, গাছ রান্না দেয়, ঠিক আছে? গাছ না থাকলে মানুষ বেঁচে, অক্সিজেন দেয়, মানুষের বেঁচে থাকার জন্য অক্সিজেনের যে চাহিদা সে গাছই পূরণ করে, ঠিক আছে? মানুষের বেঁচে থাকার জন্য অক্সিজেন দেয়। মানুষ এক মুহূর্ত এক মিনিট যদি নিঃশ্বাস বন্ধ করে রাখো, তোমাদের কি অবস্থা? নাকটা টিপে রাখো, ঠিক আছে? এক মিনিট নিঃশ্বাসটা বন্ধ করে রাখো নাক, তোমাদের কি অবস্থা হয়? গাছই অক্সিজেন যায়, ঠিক আছে? আর আমরা কার্বন ডাইঅক্সাইড যে ছেড়ে দিই বিষাক্ত, সেটা গাছ নিয়ে শোষণ করে নেয়, ঠিক আছে? বিশ্ব পরিবেশ দিবস সকলকে জানাই শুভেচ্ছা। তাড়াতাড়ি চলে আসো। প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে গেলে গাছের অবদান অনস্বীকার্য। গাছে মানুষদের কাঠ দেয়, খাবার দেয়, অক্সিজেন দেয় বেঁচে থাকার জন্য। এক মিনিট তোমরা নাক বন্ধ করে দেখো কি বাঁচার জন্য হাঁফাই করবে। মানুষ যখন অসুস্থ, হসপিটালে যাও তোমরা, ঠিক আছে? হসপিটালে যাও যখন, তখন কত লাখ লাখ টাকা দিয়ে অক্সিজেন দিতে হয়। এই গাছ সে অক্সিজেন দেয়, মানুষের বেঁচে থাকার রসদ যোগায়। এই গাছ কেটে ফেলেছো, ঠিক আছে? একটা গাছ কাটলে মিনিমাম পাঁচটা গাছ লাগানো দরকার, ঠিক আছে? তোমাদেরকে মেসেজ দিচ্ছি। গাছ গাছ লাগাতে হবে, গাছ না লাগালে গরম বেড়ে যাবে, ঠিক আছে? গরম চারদিকে গরম হয়ে যাবে। গাছ মানুষের জন্য উপকার, ঠিক আছে? গাছ না লাগালে গরম বাড়বে। চ্যানেল নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? গাছ লাগাবে তোমরা, ঠিক আছে? একটা গাছ কাটলে মিনিমাম তোমাদের পাঁচটা গাছ লাগাতে হবে। গাছ মানুষের প্রাণকেন্দ্র, গাছ না থাকলে অক্সিজেন পাবে না তোমরা, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? বিশ্ব পরিবেশ দিবসে তোমাদের জানাই সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে একটু চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করে দাও, তোমাদের ভালোবাসা ভালো ভালো কন্টেন্ট নিয়ে তৈরি করব। দেখো এই গাছ মানুষের দেখো কত ছায়া দিচ্ছে, দেখেছো? এই গাছের জন্য মানুষ বেঁচে আছে, মানুষ এখানে বিশ্রাম নিতে পারে। গাছ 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 হাওয়া দেয় গ্রীষ্মের দুপুরে তোমরা যখন কষ্ট করো, ঠিক আছে, গাছ সেখানে বাঁচায়, গাছ থেকে ফল হয়, ফুল হয়, কত কি না দেয় গাছ, ঠিক আছে? গাছকে তোমরা ভালোবাসলে তাহলে পৃথিবী তোমরা, তোমাদের প্রজন্ম, তোমাদের বাচ্চা কাচ্চা ছেলে পুলে আরও যারা প্রজন্ম আসবে তারা সবাই ভালো থাকবে। একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, একটু লাইক করে দাও, ঠিক আছে? ভিডিওটা নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইব, গা গাছ মানুষের প্রাণ বন্ধু, ঠিক আছে? গাছ না লাগালে মানুষ, দেখো এখানে গাছে খেজুর হয়েছে, দেখো খেজুর খেয়েও মানুষ পুষ্টি যোগায়, ঠিক আছে? একটু কয়ে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে যাও। চ্যানেলে নতুন আসলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি বন্ধুরা চলে আসো, ঠিক আছে? বিশ্ব পরিবেশ দিবসে তোমাদেরকে গাছ, গাছের মহত্ব বোঝাবো। একটা গাছ মেডিসিন দেয়, গাছের থেকে মানুষ খাদ্য পায়, অক্সিজেন দেয় মানুষ বেঁচে থাকার জন্য। গাছ বায়ু দূষণ কন্ট্রোল করে, পৃথিবীর পৃথিবীর উষ্ণতা নিয়ন্ত্রণ রাখে। পৃথিবী যে গরম হয়ে যাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে এই গাছের কারণে। আর যেখানে সেখানে তোমরা প্লাস্টিক কিনে আনছো, সেগুলো ফেলে দিচ্ছ, এর ফলে মাটিও দূষণ হচ্ছে, ঠিক আছে? এর ফলে মাটি দূষণ হচ্ছে, জলেও দূষণ দেখা দিচ্ছে, জলে বিভিন্ন কীটনাশক চাষে কীটনাশক এ করছো, তারপরে স্প্রে করছো, মরা জীবজন্তু ফেলে দিচ্ছ, এগুলো, ঠিক আছে, জল দূষণ করে।
কীটনাশক। আর মিষ্টি কুমড়ো যাচ্ছে।
এগুলো তোমাদের কাছে একটু মেসেজ দিচ্ছে যে তোমরা এগুলো না করো, গাছ লাগাও, ঠিক আছে? প্লাস্টিক প্লাস্টিক আনলেও বাড়িতে সেগুলো পুড়িয়ে দেবে, ঠিক আছে?
প্ল্যান্ট বাঁচাও।
প্লাস্টিক এক জায়গায় ফেলে রাখলে সেগুলো থেকে দূষণ সৃষ্টি হয়, ঠিক আছে? সেগুলো নষ্ট হয় না প্লাস্টিক, চারশো পাঁচশো পাঁচশো বছর বেঁচে থাকে। সেখানে ধরো কোনো গাছ উঠলো, গাছও হতে পারবে না। তোমাদেরকে মেসেজ দিচ্ছি, তোমরা কোথায় কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। গাছের উপকারিতা, বিশ্ব পরিবেশ দিবসে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বিশ্ব পরিবেশ দিবসে গাছের মহত্ব আজকে তুলে ধরবো। দেখো এই গাছ, দেখো অক্সিজেন দিচ্ছে, ঠিক আছে, খাবার দিচ্ছে, সব কিছু দিচ্ছে মানুষকে। তাহলে একটু তোমাদের তোমাদের গাছের লাগানো দরকার, ঠিক আছে? তো গাছ লাগানো দরকার, গাছ কেটে ফেললে সেগুলো আরও এ দরকার। গাছ ফুল দেয়, ফল দেয়, কি কতই কি না দেয়, অক্সিজেন দেয় বেঁচে থাকার জন্য, খাবার দেয়, কি না দেয় গাছ, কাঠ দেয়, ছায়া দেয়, সব কিছুই গাছ দেয়। তাহলে গাছ একটু ভালোবাসো তোমরা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও প্লিজ, একটু কমেন্ট করে জানাও।
হুম। গাছ থেকে গাছ থেকে আমাদের ভালো।
দেখো গাছ থাকলে মানুষের ছায়াও সৃষ্টি হয়, মানুষকে গ্রীষ্মের দুপুরে মানুষ আশ্রয় নিতে পারে গাছের ছায়া।
হুম।
গাছের ছায়া থাকলে মানুষের মনোমেজাজ ভালো থাকে, ঠিক আছে।
ভালো থাকে, ঠান্ডা পরিবেশ।
গাছ লাগানো কি মেসেজ দেবেন বলুন? গাছের উপকারিতা, গাছ লাগা প্রাণ বাঁচাও।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও।
তাহলে কটা গাছ লাগাতে হবে? বিশ্ব যে এত গরম হয়ে যাচ্ছে, গাছের উপকারিতার কি বলতে চাও?
মিথ্যে সংখ্যা করে বিশেষ করে সংখ্যা গাছ লাগাতে হবে, এটাই আমার কথা।
একটা গাছ মানুষের কী কী উপকার করে?
গাছ আমাদের অক্সিজেন দেয়, ফল ফুল দেয়, ইত্যাদি বিভিন্ন জিনিস দেয়।
এই গাছ না থাকলে মানুষ কীরকম হয়ে যেতে পারে?
মরে যাবো গরমে, আরও গরম রোদ পারবে, পৃথিবীর উষ্ণতা মানুষ বেড়ে যাবে, সংখ্যাটা কম, বাঁচবে না।
পৃথিবীর উষ্ণতা আরও বেড়ে যাবে, মানুষ মানুষ বাঁচবে না, ঠিক আছে। গাছটা গাছ লাগানো দরকার, তাই তো? আপনাদের বাড়ির আশেপাশে গাছ লাগানো, সারা পৃথিবীটাকে গাছময় লাগানো, গাছ লাগান, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ঠিক আছে।
গাছ লাগানো দরকার। হুম।
জায়গা, রোড, জায়গা, সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মানুষকে বেঁচে থাকতে গেলে ভবিষ্যৎ প্রজন্ম, আপনাদের ছেলে মেয়ে আসবে, তারাও তো বেঁচে থাকতে পারবে।
ফুটফুটে বাচ্চা বেঁচে থাকে।
এখন একটা যদি গাছ লাগান, তো পাঁচ বছর পরে গাছের বড় হয়ে যাবে, সে অনেক কিছু দেবে, ঠিক আছে।
আবার তৈরি হবে নতুন বিভিন্ন গাছ।
একটা গাছ কাটলে মিনিমাম পাঁচটা পাঁচটা গাছ লাগাতে হবে।
হ্যাঁ,
পৃথিবীটা শস্য শ্যামলায় ভরে দিতে হবে, গাছ সবুজ রাখে, ঠিক আছে।
শস্য শ্যামলা
আর সবুজ দেখলে চোখেরও উপকারিতা হয়। আপনারা কে কোথায় দেখছেন, ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে দিন কে কোথা থেকে দেখছেন, একটু সাহায্য করুন, হেল্প করুন। ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসি, বিশ্ব পরিবেশ দিবসে আপনাদের সামনে নিয়েছিল এলাম। দেখুন এই খেজুর হয়েছে, দেখুন গাছে, দেখুন গাছে খেজুর হয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে।
কি সুন্দর অপূর্ব দৃশ্য।
দেখুন খেজুর, খেজুরটা হয়েছে। তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান সবাই, কে কোথা থেকে দেখছেন তাদের চলে আসুন। বিশ্ব পরিবেশ দিবসে সকলকে যেন আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, একরাশ ভালোবাসা। আজ প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়, ঠিক আছে। সারা পৃথিবী জুড়ে বিশ্ব পরিবেশ দিবস দিবস পালন করা হয়। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে গাছের তলায় বসছি।
এখানে বসো, এখানে হাওয়া আছে।
দেখুন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে আজ বিশ্ব পরিবেশ দিবসে আপনাদের সামনে নিয়ে চলে এলাম, ঠিক আছে। বিশ্ব পরিবেশ দিবসকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদের দিন ভালো কাটুক, ঠিক আছে। আপনারা গাছ লাগান, ঠিক আছে, চারদিকে গাছ লাগান, শস্য শ্যামলায় পৃথিবীতে ভরিয়ে তুলুন। গাছ না থাকলে মানুষ তো বেঁচে থাকতেই পারবে না। গাছ অক্সিজেন থেকে শুরু করে পৃথিবীর ভারসাম্য রক্ষা করে, ঠিক আছে। যে মাটি দূষণ হয়ে ভূমিকম্প হচ্ছে, গাছ রোধ করে।
হুম।
বেশি বেশি গাছ করে লাগালে ভূমিকম্প রোধ হবে, ঠিক আছে। আপনারা বেঁচে থাকতে পারবেন, অক্সিজেন পাবেন, কাঠ পাবেন, খাদ্য পাবেন, ওষুধ পাবেন, মেডিসিনে গাছ, গাছের ফলে গাছ মানুষের বেঁচে থাকার রসদ যোগায়, ঠিক আছে।
শিকড় পাবে।
সবাই লাইভে চলে আসুন তাড়াতাড়ি, ঠিক আছে। একটু ভিডিওটা শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
বিশ্ব পরিবেশ দিবস সকলে শস্য শ্যামল গাছ শস্য শ্যামল করে তোলে পরিবেশকে। দেখুন বৃষ্টি হয়েছে, দেখো গাছগুলো দেখুন কত সুন্দর, ঘাসগুলো দেখুন শস্য শ্যামল হয়ে গেছে, গাছগুলো গাছগুলো দেখুন কত সুন্দর ফ্রেশ লাগছে, সতেজ লাগছে গাছগুলো বৃষ্টির ফলে, ঠিক আছে।
গাছগুলো ভিজে আছে। অপূর্ব।
আপনার এই প্রাকৃতিক দৃশ্য প্রতিদিন আমি লাইভে আসি আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য। আজকের স্পেশাল লাইভ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আপনারা প্লিজ একটু লাইক করে দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে নিন নতুন আসলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আপনারা একটু কমেন্ট করে জানান কেমন লাগবেন, আপনারা গাছ লাগাবেন তো একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, তাহলে ভালো লাগে আপনাদের সঙ্গে কথা বললে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
এখানে হাওয়া না,
এখানে কত সুন্দর হাওয়া আছে, সুন্দর।
হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য হাওয়া।
প্লিজ একটু চ্যানেল, প্রাকৃতিক দৃশ্য আছে আপনাদের সামনে তুলে ধরছি দেখুন। গাছ লাগান প্রাণ বাঁচান, ঠিক আছে। আজকের মেসেজ হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান। একটা মানুষের, মানুষ কি পশু পাখিরও বেঁচে থাকার জন্য গাছ দরকার।
হুম, পশু পাখি প্রাণী বিভিন্ন ধরনের গাছ দরকার।
গাছে কত পশু পাখি আশ্রয় নেয়, বেঁচে থাকে,
আচ্ছন্ন ফল খায়, বিভিন্ন বৃক্ষ খায়।
ফল পায়, ফুল পায়, ঠিক আছে। কে কোথা থেকে দেখছেন একটু লাইক করে দিন ভিডিওটা। কে কোথা থেকে দেখছেন একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আর পরিবেশ, বিশ্ব পরিবেশ দিবসে জানাই সকলকে শুভেচ্ছা ও একরাশ ভালোবাসা। প্লিজ দেখছেন কোথায় একটু কমেন্ট করে জানান একটু প্লিজ, আপনারা কেমন আছেন, ঠিক আছে। আর প্রত্যেকজনকে মিনিমাম যারা যারা দেখছেন সবাই একটা করে মিনিমাম অন্তত গাছ লাগান, ঠিক আছে। বেশি লাগালে ভালো, ঠিক আছে। একটা করে মিনিমাম আজকে গাছ লাগান, ঠিক আছে, একটা করে সবাই যে যেমন দেখছেন, ঠিক আছে। পৃথিবীতে তার সবুজ শ্যামল হয়ে যাবে। আপনাদের জানাচ্ছি গাছ লাগাবেন, ঠিক আছে, বাড়িতে। আর যারা যারা ভিডিও দেখছেন তাদের জানাচ্ছি যে একটা করে মিনিমাম গাছ লাগাবেন আপনারা। একটু কমেন্ট করে দিন কে কোথা থেকে দেখছেন, একটু প্লিজ একটু কমেন্ট করে দিন। আপনাদের ভালোবাসায় থাকলাম, ঠিক আছে। একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে দিন। কারো কমেন্ট দেখছি না কেন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানান দাদা প্লিজ, একটু কমেন্ট করে দিন কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানান, একটু কমেন্ট করে দিন, ঠিক আছে। একটু কমেন্ট করে দিন প্লিজ, একটু একটু কমেন্ট করে জানান। দেখা, ঠিক আছে, thank you.